শুরু হয়ে গেল সকলের প্রিয় সুন্দরবনের ইলিশ উৎসব। দুই রাত তিন দিন চার বেলা থাকা খাওয়া নিয়ে তাও মাত্র তিন হাজার টাকায়। রয়েছে বিভিন্ন ধরনের খাবার দাবার, তার সঙ্গে বন্ধুদের সঙ্গে আড্ডা, মজা, ইলশেগুড়ি বৃষ্টি, তার সঙ্গে সুন্দরবনের জঙ্গল ঘুরে দেখা আর সেখানকার পশু পাখির সঙ্গে পরিচয়ের সুযোগ। কিভাবে যাবে ভাবছো? শিয়ালদা থেকে সাতটা পঁয়তাল্লিশের ক্যানিং লোকাল ট্রেন ধরে নেবে আর সোজা ট্রেনটা পৌঁছে দেবে আমাদের ক্যানিংয়ে, আর সেখান থেকেই কিন্তু চলে আসবে আমাদেরকে নিতে সাগর সঙ্গম ট্রাভেলস। হ্যাঁ, আমি এবছর সুন্দরবন যাচ্ছি সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে। এখান থেকেই কিন্তু দাদাদের দায়িত্ব শুরু হয়ে গেল আমাদের টোটোতে তুলে দেওয়া, সোনাখালীর ঘাট অবধি পৌঁছানো, তিন দিন থাকা, সবটাই হলো সাগর সঙ্গম ট্রাভেলসের দায়িত্ব। আমরা চলে এসেছি আমাদের বোটের সামনে আর এখান থেকে আমাদের যাত্রা শুরু হলো সুন্দরবন যাওয়ার। আর লঞ্চে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না, এরকম সুন্দর করে রয়েছে শোয়ার ব্যবস্থা আর রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। আর জানো তো, বোটে ওঠার পরে আমাদের হাতে চলে আসলো গরম গরম লুচি, আলুর দম, তার সঙ্গে মিষ্টি। একটা সুন্দর ব্রেকফাস্ট করার পরে আমাদের হাতে চলে আসলো গরম গরম চা। আর এখানে তো যখনই চায়ের কথা বলছি তখনই চা এসে হাজির। সুন্দরবন ঘুরে দেখবো, তার সঙ্গে খাওয়া দাওয়া করবো না, এটা হতে পারে? আর এরপর একের পর এক খাবার আমাদের হাতে চলে আসতে থাকলো। এবার চলে এসেছিল চিংড়ির পকোড়া। হাতে পকোড়া নিয়ে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম গোসাবার হ্যামিল্টন বাংলো। আর সুন্দরবন আসলে এইসব জায়গা তো ঘুরে দেখতেই হবে। আর তারপরেই আমরা চলে আসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো বেকন বাংলো। আর এখানে এসেই যেন তো সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করব বলেই একমাত্র সুন্দরবনে আসা। আর তারপরেই আবার লঞ্চে উঠে পড়লাম, হাতে চলে আসলো আমাদের জন্য welcome drinks. আর আমরা যেদিন সুন্দরবন গিয়েছিলাম সেদিনই কিন্তু সাগর সঙ্গম ট্রাভেলসে শুরু হয়ে গিয়েছিল ইলিশ উৎসব। তাই ইলিশের গায়ে সুন্দর করে তেল আর হলুদ মাখিয়ে ইলিশ উৎসবের শুভ সূচনা করে নিলাম। সবাই মিলে একসাথে হই হই করে মজা করে ইলিশ উৎসবের সূচনা করে নিলাম বন্ধুরা। আর ইলিশ উৎসব কিন্তু পুরো সেপ্টেম্বর মাস অবধি চলবে। তারপরে দুপুরে খেতে বসে পড়েছিলাম। খাবারে ছিল ভাত, মুড়িঘন্ট ডাল, বেগুনি, পুঁই ইলিশ, পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা, ইলিশ ভাপা, ধনিয়া ভেটকি, পাঁপড়, চাটনি। আর খাবারগুলো খাওয়ার পর বুঝলাম মোটেই রিচ না, যাতে তোমাদের শরীর খারাপ না হয়, একদম হালকা করে বানানো, কিন্তু খুবই টেস্টি। আর খাবার পরেই চলে এসেছিল আমাদের জন্য একটা করে ফল। তারপর বিকেল হতে না হতেই আমরা চলে আসলাম পাখিরালয়। এবার যাওয়ার পালা হোটেলে। আর হোটেলে এসে দেখি এ তো দারুণ জায়গা, এত সুন্দর বাচ্চাদের জন্য একটা প্লেগ্রাউন্ড রয়েছে। আর তারপরে হোটেল রুমটাও ঘুরে দেখলাম, হোটেল রুমও কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর হ্যাঁ, এখানে কিন্তু এসি নন এসি দুটোরই ব্যবস্থা রয়েছে। আমরা নিয়েছিলাম এসি রুম। এসি রুম নিলে পাঁচশো টাকা করে মাথা পিছু বেশি পড়বে। আর তোমরা কিন্তু একটা রুমে চারজন করে থাকতে পারবে বন্ধুরা। আর বাথরুমটাও ছিল ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন। আর তারপরে রেডি হয়ে চলে গেলাম আবার সন্ধ্যার টিফিন করার জন্য। সুন্দরবনে সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে এসেছি, খাওয়া দাওয়া করবো না এটা হতে পারে? ছিল ভেজ পকোড়া, চিকেন পকোড়া, চা আর কফি, আর ছিল বাউল গান। আহা, সন্ধেটা যেন এক কথায় অসাধারণ কাটিয়েছিলাম। আর সন্ধে কাটার পরে রাত হয়ে গিয়েছিল, আর তারপরে আমরা ডিনার করতে বসে পড়েছি।
ছিলাম।
রাতের খাবার দাবারে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর মাটন। আমি যেহেতু মাটন খাই না, তাই ডিমের ব্যবস্থা ছিল। হ্যাঁ, তোমরা যারা মাটন খাবে না তাদের জন্য ডিম রয়েছে। আর তারপরে রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সকালবেলা চা খেয়ে রেডি হয়ে চলে এসেছিলাম দ্বিতীয় দিনে সুন্দরবন ঘোরার জন্য। আর আজকে কিন্তু সুন্দরবনের বিশেষ দিন, কারণ আজকেই হলো রয়্যাল বেঙ্গল টাইগার মানে বাঘ দেখার সুযোগ। জমিয়ে লুচি, ছোলার ডাল আর ডিম সেদ্ধ দিয়ে ব্রেকফাস্টটা করে নিলাম বন্ধুরা। আর তারপরে আমরা চলে আসলাম দোবাঁকি ক্যাম্পে। হ্যাঁ, এখানেই কিন্তু বাঘ দেখার সুযোগ রয়েছে। আগের বছর এসেছিলাম কিন্তু বাঘ দেখতে পাইনি, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। এবার ভেবেছিলাম হয়তো বাঘ মামার দেখা পাবো, কিন্তু এবছরও হয়তো দেখতে পারবো না, কি জানি কি হবে। আর এই জায়গাটা না আমার খুব ভালো লাগে, মনে হয় যে বাঘরা বাইরে রয়েছে আর আমরা রয়েছি খাঁচার ভেতরে। আর এই দেখো, আমি কিন্তু কথা বলতে বলতে দেখতে পেয়ে গেলাম দুটো হরিণকে। আর জানো তো, এটাই সেই মিষ্টি জলের হ্রদ যেখানে এসে বাঘ মামা জল খায়। বাঘ তো দেখতে পারলাম না, হরিণ দেখে চলে গেলাম আবার বোটে। আর দেখো, বোটে উঠে সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে চলে আসলো আমাদের হাতে লোটে মাছের পকোড়া। সুন্দরবনে ঘুরবো, খাওয়া দাওয়া করবো, তার সঙ্গে একটু ঝিরিঝিরি বৃষ্টি পেলে কার না ভালো লাগে বলো তো। আর হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছিল। আর জানো তো, এই লোটে মাছের পকোড়া খাওয়ার পরে আমরা চলে আসলাম সুধন্যখালিতে। আর প্রথমেই এসে সুন্দরবনের জাগ্রত মা বনবিবির দর্শন করে নিলাম। সবাই একবার কমেন্টে লিখো জয় বনবিবির জয়। আর তারপরে এখানে অনেক গাছের সাথে পরিচয় হয়েছে, অনেক বিভিন্ন ধরনের প্রজাতির গাছ কিন্তু আমরা এখানে এসে দেখেছি। যেমন দেখেছি বিভিন্ন ধরনের প্রজাতির গাছ, তার সঙ্গে দেখেছি প্রচুর লাল কাঁকড়া। আর তারপরেই দেখা হয়ে গিয়েছিল এই ছোট্ট বাঁদর বাচ্চাটার সাথে। আর এই বাঁদর বাচ্চাটা না খুব খেলছিল আমাদের সকলের সাথে, একবার গাছে উঠে পড়ছে, আবার নেমে পড়ছে। আর যাওয়ার পথেই দেখা হলো গোসাপের সাথে। আর এত কিছু দেখার পর আবার বোটে উঠে পড়লাম। আর লাঞ্চে ছিল ভাত, পোস্ত দিয়ে আলু ভাজা, মাছের মাথা মানে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। শুধু ইলিশ উৎসবে আসবে ইলিশ খাবে সেটা হতে পারে? ইলিশ মাছ তো ছিল, ছিল চিংড়ি মাছ, আর ছিল ইলিশ মাছ ভাপা কলা পাতায়। হুম, খাবারগুলো ছিল এক কথায় অসাধারণ। জমিয়ে সুন্দর একটা লাঞ্চ করার পরে আমরা চলে আসলাম সজনেখালি। এখানে কিছুক্ষণ থাকলাম, কচ্ছপ দেখলাম, আরও দেখলাম অনেক কিছু। তারপরে লঞ্চ থেকে নেমে ফ্রেশ হয়ে নিলাম। আর হোটেলে তখনই শুরু হয়ে গিয়েছিল ঝুমুর নাচ। আর ছিল সন্ধেবেলা জমজমাটি খাবার দাবার, গরম গরম বেগুনি আর মুড়ি। হ্যাঁ, দ্বিতীয় দিনেও আমাদের জন্য ব্যবস্থা ছিল ঝুমুর নাচের। ঝুমুর নাচ দেখার পরেই আমরা চলে গিয়েছিলাম আশেপাশের বাজারে একটি শপিং করার জন্য। অনেক ঘুরে তারপরে রাতের সময় হয়ে গেছিল ডিনার করার। আর ডিনারে ছিল আজকে আমার ফেভারিট চিকেন কষা, তার সঙ্গে ফ্রাইড রাইস আর আলুর দমও ছিল। আর যারা মাংস খাও না তাদের জন্য ছিল আলুর দম, ডিম কষার ব্যবস্থা। রাতে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর চলো তোমাদের সাথে সাগর সঙ্গম ট্রাভেলসের আরও কয়েকটা সুন্দর সুন্দর রুম শেয়ার করি। এখানে কিন্তু রয়েছে অনেক ভালো ভালো প্রিমিয়াম রুমের ব্যবস্থা রয়েছে, সুন্দর ব্যালকনি, আর ব্যালকনি থেকে রয়েছে এরকম সুন্দর মনোরম দৃশ্য। প্রাইস তো তোমাদের আগেই বলে দিয়েছিলাম বন্ধুরা। আর তৃতীয় দিনে তারপর আবার চলে এসেছিলাম আমরা লঞ্চে। আর আজকে কিন্তু বাড়ি ফেরার দিন, কিন্তু মনটা একটু মানছিল না, সুন্দরবন ছেড়ে যেতেই ইচ্ছা করছিল না। এইসব ভাবতে ভাবতেই চলে আসলো হাতে আমাদের ব্রেকফাস্ট। বেবি নান, চানা মশলা, মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট করেই চলে আসলাম আমরা সুন্দরবনের জাগ্রত লোকনাথ বাবার মন্দিরে। এখানে তো আসতেই হবে, এত সুন্দর করে চারপাশটা সাজানো, দেখলেই মনটা শান্তি হয়ে যায় জানো তো। কমেন্টে সবাই একবার লিখে দিও কিন্তু জয় বাবা লোকনাথ। বাবার দর্শন করেই লঞ্চে ফিরে যাচ্ছিলাম, আর তখনই লঞ্চের সামনে দেখলাম দুই বোনের এই আম মাখার দোকান। এখানে আম মাখা, আমড়া মাখা, পেয়ারা মাখা, কামরাঙা মাখা অনেক কিছু বিক্রি হচ্ছিল। আমরা নিয়েছিলাম আমড়া মাখা আর পেয়ারা মাখা। আর তারপরেই দেখি আমাদের জন্য ইলিশ বিরিয়ানি পুরো রেডি। শুরু হয়ে গেছিল ঝিরিঝিরি বৃষ্টি, তার সঙ্গে ছিল ইলিশ বিরিয়ানি আর এরকম একটা সুন্দর ওয়েদার। শুধু ইলিশ বিরিয়ানি না, তার সঙ্গে ছিল চিকেন কষা, স্যালাড আর ছিল কোল্ড ড্রিঙ্কস। সিরিয়াসলি সত্যি কথা বলছি, ইলিশ বিরিয়ানিটা ছিল এক কথায় অসাধারণ। দু রাত তিন দিনে সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে সুন্দরবন ভ্রমণের অভিজ্ঞতা ছিল আমাদের খুবই ভালো। আর সব থেকে কি ভালো ছিল জানো তো, এখানে দাদাদের ব্যবহার আমাদের তো মন ছুঁয়ে গেছে। যখন যেটা দরকার পড়েছে দাদারা কিন্তু সবসময় আমাদের পাশে ছিলেন। তোমরাও যদি সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে সুন্দরবন এত সুন্দর করে ঘুরে দেখতে চাও আর ইলিশ উৎসবে সামিল হতে চাও, তাহলে কিন্তু আমি স্ক্রিনে সাগর সঙ্গম ট্রাভেলসের নাম্বার দিয়ে রাখলাম, তোমরা স্ক্রিনের নাম্বার দিয়ে যোগাযোগ করে নিতে পারো।